সর্বোচ্চ চেষ্টা করার পরেও শিশু আছিয়া মৃত্যুর কোলে ঢলে পড়ল, বাঁচানো গেল না তাকে। তো আমার কথা হচ্ছে যে, যে বয়সে শিশুটার স্কুলে থাকার কথা, একদম খেলে ধুলে বেড়ানোর কথা, সেই বয়সে সে প্রাণ হারালো ধর্ষণের শিকার হয়ে। আমরা জাতি কত বড় খারাপ যে ধর্ষক বেঁচে আছে আর বাচ্চাটা দুনিয়া থেকে চলে গেল। তো বিচার হবে, মানে শিশু বাইচে থাকার আগেই ধর্ষক যে করছে, যে ধর্ষক, ধর্ষণকারীরে একেবারে জ্যান্ত পুঁতে ফেলা। কিন্তু সেটা না করে সে ঠিকই সরকারের খাবার দাবার খাচ্ছে, ঘুমাচ্ছে, একেবারে নিশ্চিন্তায় সে time to time খাবার খাচ্ছে, ঘুমাচ্ছে, আর বাচ্চাটা শেষ পর্যন্ত মারা গেল। তো এইটা হচ্ছে বাংলাদেশের নিয়ম, বাংলাদেশের আইন। বাংলাদেশের আইন কি আমি বুঝি না, যে সরাসরি যদি একটা বিচার করা যাইতো তাহলে তো আর এই পরবর্তীতে এই যে ধর্ষণের শিকারগুলো এগুলো আর হতো না। কারণ যদি একটা বিচার জনসম্মুখে হতো তাহলে পরবর্তীতে যারা যে কলঙ্কিত পুরুষ জাতি, যাদের ওই যে একটা ই বেশি, মানে কিউরিসিটি বেশি, এদের হচ্ছে সব একেবারে যে খাড়ানো তো একেবারে হেলে যেত। কারণ আছে, কারণ ওই যে মনে পড়তো যে জনসম্মুখে আমারও পুঁতে ফেলাবে রে। তো এই সবাই জনগণ চাচ্ছে যে তারে আমরা শাস্তি দেব, সরকার কিন্তু দিল না। সরকার দিল না বিধায় এই বাচ্চাটা দেখে যেতে পারলো না যে তার ধর্ষকেরও বিচার হয়েছে। তার এখন স্কুলে থাকার কথা, মা বাবার সাথে একসাথে বেড়ে ওঠার কথা, বাট সে দুনিয়া ছেড়ে চলে গেল। আর ধর্ষক ঠিকই খাচ্ছে দাচ্ছে, সরকারের তা ভোগ করতেছে। এটা কেমন বিচার আসলে আমার মাথার উপর দিয়ে যায়। বাচ্চার মানে এতটা ছোট ছিল যে তার হচ্ছে সেই যৌনাঙ্গে হচ্ছে ব্লেড দিয়ে ছিদ্র করে ওই কুত্তা, মানে কি বলবো, ওই রেস্টিকেট খাওয়ার ভয়তে কিছু গালিও দিতে পারি রে মন ভরে। মন ভরে গালিও দিতে পারি না, নাই ওরে একেবারে ধুয়ে দিতাম আমি। আমি যে কত বড় গালি দিতে পারি, কত গালির মাস্টার আমি, দিতে পারি না। হ্যাঁ, রেস্টিকেট খেয়ে যাবানি। যাই হোক, খুব কষ্ট লাগে সব এই বাংলাদেশের বিচার দেখে কষ্ট লাগে। 90 দিন কেন লাগবে? বাচ্চাটা মারা গেল আজকে, আর ধর্ষকের বিচার হতে লাগবে 90 দিন। তো বিচারের মাইরে বাপ।